সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা এই ধরনের ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা গরুর মালিকরা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হ্যাঁ, দেড়শো হলে ছাড়ে দেবো।
দেড়শো হইলে বিক্রি করবেন। শুনছেন, এক লাখ ষাট হলো ওনার চাওয়া দাম, দেড় লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি কেউ খামারের জন্য নিচ্ছে, কেউ কিন্তু আবার কসাইখানা নিচ্ছে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত বলতেছে?
সত্তর
সত্তর আটষট্টি। টার্গেট কেমন?
বাহাত্তর হলে দিয়ে
বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা কত বলে দাম?
ভাই পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
ভাই আশি পার।
আশি পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে মনে যে এই গরুগুলির ওজনের কথা আপনারা জিজ্ঞাসা করতেছেন না কেন? এই গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু খামারের জন্য।
ভাই নন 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 হিসাব আর এ সত্তর পঁচাত্তর।
কত বলতেছে? সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন?
আশি হলে পার ছাড়।
আশি পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
ভাই দাম রাখলে কি দাম তো আর পাই না।
দাম পাচ্ছেন না।
না,
আপনারা কত চাচ্ছেন দাম?
আমরা দাম চাই পঁচাত্তর, দাম কইতেছে ষাট ভাঙ্গিয়া।
পঁচাত্তর চাচ্ছেন, ষাটের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
বাজারটা খারাপ। সত্তর হলে বেচলাম হলে তো হয় না।
সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনারটা কত বলতেছে দাম? বান্ন। বান্ন হাজার পর্যন্ত দাম বলতেছে। শুনছেন, কি দাম হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আপনারটা কত দাম রাখছেন? ছিষট্টি। কত বলতেছে? ষাটের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
একজন গরুর বিক্রেতা কত দাম চাইতে পারে, কত হইলে বিক্রি করবে, সেটি কিন্তু আমাদের মাথার মেমোরির মধ্যেই থাকে। তবে আমরা গরু ক্রয় বিক্রয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা কাউকে গরু কিনে দিতে সহযোগিতা করি না। আমরা জাস্ট বাজারে এসে আমরা আমাদের কাজ করে আমাদের গন্তব্যস্থলে চলে যাই। দাম কত রাখছেন?
দাম মামা দাম রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাশি বলতেছি,
পঁচাশি। টার্গেট কেমন?
নব্বইয়ের ভিতরে।
নব্বইয়ের মধ্যেই। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার আজকে মামা সস্তায়, বাজার বাজার খুব খারাপ।
সস্তা বাজার। শুনছেন, নব্বইয়ের মধ্যে বিক্রির টার্গেট। বিক্রেতারা বলতেছে কাস্টমার খুব কম বাজারে, তবে প্রচুর পরিমাণের গরু আমদানি আজকের এই খোঁচাবাড়ী হাটে আপনারা দেখতেই পাচ্ছেন।
বাচ্চা এক নাম্বার সাইওয়াল, সাইওয়াল
ও চাচা, কত দাম রাখছেন?
দাম যাই আশি,
আশি হাজার। গরুটির দামটি বেশি চাচ্ছে কিন্তু আমার চাচা। ভাই, এটার দাম কত রাখছেন? গরুটির দরদাম চলতেছে। আমরা এর ফাঁকে অন্য গরুর একটু দাম জানার চেষ্টা করি। কত বলতেছে?
সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করলেন?
আশি পার।
আশির পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলে? পঁচাত্তর বলে। টার্গেট কেমন করছেন? চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, চৌষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আপনার এটা কত দাম রাখছেন? আশি। কত? সত্তর। কত বলছে?
এটা কত ভাই?
ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা কত বলে?
ভাই সত্তর ঘাট করতে বলতেছে।
সত্তর ঘাট করতে বলে। শুনছেন, সত্তরের নিচে বলতেছে। মোটামুটি নিয়ত কেমন?
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর।
নিয়ত কেমন আছে? বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এই দুটো জোড়া। আপনার এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম রাখছি আশি হাজার,
আশি হাজার। কত বলতেছে?
সত্তর বাহাত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কি পঁচাত্তর?
টার্গেট পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মনে হচ্ছে যে কুরবানির হাট বসেছে এই খোঁচাবাড়ী হাটে, এত পরিমাণের গরু আমদানি হয়েছে। ভাই কি দাম রাখছেন আপনারটা?
সত্তর। কত বলে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? টার্গেট কেমন? পঁয়ষট্টি হাজার। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা আরেকটু উত্তরের দিকে একটু আগানোর চেষ্টা করি, দেখি এইদিকে কিছু মিডিয়াম ষাঁড় গরু আছে, এগুলির কেমন দরদাম চাচ্ছে। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? প্রচুর খারাপ। কত বলে তাও শুনি। ষাট। নিয়ত কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলে? বাষট্টি তেষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? দুই কম সত্তর। শুনছেন, দুই কম সত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনাদের এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত উঠছে সর্বোচ্চ দাম?
একশো পর্যন্ত উঠছে। একশো
একশো পর্যন্ত বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে?
দশ পনেরোর মধ্যে ছাড়।
দশ থেকে পনেরো। শুনছেন, দশ থেকে পনেরো হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলে? পাঁচপান্ন। কি দাম হইলে বিক্রি করবেন? ষাট। না, ষাট হবে না, এত দাম চাইেন না, মানুষ দৌড়াই পালাবে।
এই তো মানুষ দৌড়াক।
আপনাদেরটার দাম কত রাখছেন? আশি। আশি। কত বলছে ভাইয়া?
হ্যাঁ, পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি। আপনাদের বাড়ির গরু?
বাড়ির।
বাড়ির গরু। কত হইলে বিক্রি করবেন?
দেখা যাক কত আসে।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে?
সত্তর পার হবা লাগবে।
সত্তর পার। শুনছেন, সত্তর পার ওনার বিক্রির টার্গেট। উনি কিন্তু একজন গারস্থ মানুষ, উনি বাজারে নিয়ে আসছে গরুটি বিক্রির উদ্দেশ্যে। উনি যে অতিরিক্ত দামটি চাইছে তা কিন্তু না, উনি বিক্রির উদ্দেশ্যেই কিন্তু গরুটির দাম চাইছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।